আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে খুবই ভালো আছি। আজকে আবারও আপনাদের মাঝে চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে, একদম গ্রাম্য পদ্ধতিতে দেশি মুরগি রান্না। মুরগি রান্না আমরা কম বেশি সবাই করতে পারি, তবে আজকে আমি আপনাদের সাথে গ্রামীণ পদ্ধতিতে মজাদার একটি দেশি মুরগি রান্না শেয়ার করব। তো ভিডিওটি স্কিপ না করে রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আমি মোরগের মাংস রান্না করব। এখানে বড় সাইজের একটি মোরগের মাংস নিয়েছি। মাংসের পরিমাণটা প্রায় 1 কেজি থেকে কিছু বেশি হবে। এখন চুলায় একটি প্যান গরম করে এর মাঝে দিয়ে দিলাম প্রায় 1 কাপের মতো রান্নার তেল। তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিলাম 2টা তেজপাতা, 2 টুকরা দারচিনি এবং 4টা ছোটো এলাচ, 5-6টার মতো লবঙ্গ, 5-6টা কালো গোলমরিচ এবং 1 টেবিল চামচ লবণ। এখন গোটা মশলা আর পেঁয়াজ কুচিগুলো লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজ কুচির সাথে গোটা মশলাগুলো ভাজলে গোটা মশলার যে ফ্লেভারটা, এটা খুব ভালোভাবে বের হয়ে আসে। পেঁয়াজ কুচিগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন এইখানে দিয়ে দিলাম 3 টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুনটাও ভেজে নিব এর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আদা রসুনটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব গুঁড়া মশলা। তো প্রথমেই আমি এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ মরিচ গুঁড়া এবং 1.5 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, 1 টেবিল চামচ গরম মশলা গুঁড়া। এখন সবগুলো মশলা পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মশলাগুলো মিশানো হয়ে গেলে এটাকে আমি 2-3 মিনিটের মতো কষিয়ে নিব। 2-3 মিনিট পর মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, উপরে খুব সুন্দরভাবে তেল ভেসে উঠেছে। এখন এখানে দিয়ে দিব কেটে রাখা মুরগির মাংস। এই মাংসগুলো আমি খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। মিডিয়াম হিটে মাংসগুলোকে আমি প্রায় আধা ঘন্টার মতো কষিয়ে নিয়েছি। কষানোর সময় মাংসের মধ্যে আমি কোনো রকম পানি দেইনি, মাংস থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হয়েছে। দেখতেই পাচ্ছেন আধা ঘন্টা পর মাংসগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, উপরে তেল ভেসে উঠেছে। কষানোর সময় আমি মাংসগুলোকে 2-3 বারের মতো উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দিয়েছিলাম। এখন এই কষানো মাংসগুলোর মধ্যে আমি দিয়ে দিলাম প্রায় 4 কাপের মতো গরম পানি। এই পর্যায়ে অবশ্যই গরম পানি ব্যবহার করবেন, দেশি মোরগ এমনিতেই অনেকটা শক্ত হয়ে থাকে। এখন পানির সাথে আমি মাংসগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিব আর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব মাংসটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত।
তো পানি দেওয়ার পর আমি এই মাংসগুলোকে ঢাকনা দিয়ে ডেকে প্রায় 30 মিনিটের মতো রান্না করেছি। ফিরে এলাম 30 মিনিট পর। দেখতেই পাচ্ছেন পানিটা অনেকটাই শুকিয়ে এসেছে, উপরে তেল বেশি উঠেছে। তো আপনাদেরকে আমি একটা মাংস ভেঙে দেখাচ্ছি মাংসটা কেমন সিদ্ধ হয়েছে। তো সব কিছু মিলিয়ে প্রায় 1 ঘন্টা রান্না করার পর মাংসগুলো একদম পারফেক্ট সিদ্ধ হয়েছে। মাংসটা নামানোর আগে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ টালা জিরার গুঁড়া। জিরা গুঁড়া মাংসের সাথে মিশিয়ে নিব আর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 5 মিনিট। 5 মিনিট পর এই মাংসটা খাওয়ার জন্য একদম রেডি। এই তো খুবই সহজভাবে গ্রামীণ পদ্ধতিতে মুরগির মাংসটা রান্না করা হয়ে গেল। গ্রামের মানুষ বাহারি রকমের মশলা ছাড়া সাধারণ কিছু মশলা দিয়েই দুর্দান্ত স্বাদের রান্নাগুলো করে থাকে। তো আজকে আমি খুবই সাধারণ মশলায় মজাদার এই মোরগ ভুনাটা করেছি। তো আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক করে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজ এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো মজার রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।